কেমন সন্তান আর কেমন বাবা, যখনই বলতেছে ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাইল, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আল্লাহ বলছে তোমাকে আমি জবাই করতেছি, বলো তোমার কি মতামত? এই কথা বলা মাত্র সাথে সাথে ইসমাইল জবাব দিয়া কয়, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সাথে সাথে ইসমাইল ডাক দিয়া কয়, আব্বা জান, ইনশাআল্লাহ আপনি আমাকে জবাইয়ের কাজ শুরু করেন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে সাবিরিনদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন, আমাকে ধৈর্যের সাথে পেয়ে যাবেন। বাবার সাথে সন্তান কেমন কথা বলতেছে। বাবা যখন ইসমাইলের কথা শুনলেন, ইসমাইল বলতেছে, আব্বা জান তাড়াতাড়ি দ্রুত করে আপনি আল্লাহর আদেশ পালন করেন, ইনশাআল্লাহ আপনি আমার ধৈর্য ধারণকারীদের সাথে পেয়ে যাবেন। এবার ইসমাইল ডাক দিয়া কয়, আব্বা জান, তবে এই কথাটা যদি, এই জবাইয়ের কথাটা যদি একটু বাড়ি বসে বলতেন, আমি আমার মায়ের কাছ থেকে আমি শেষ বিদায় নিয়ে আসতাম। কারণ আমার মা নরম দিলওয়ালা মানুষ, আপনি যখন আমাকে আমার মাকে জংলার কিনারায় রাখিয়া চলে গেছেন, আমার মা এক সময় পানি পায় না, খানা পায় না, কত কষ্ট করি আমার মা আমাকে লালন পালন করেছে। ও আব্বা জান, এই কথাটা যদি, এই জবাইয়ের কথা যদি একটু বাড়ি বসে বলতেন, আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসতাম। আমার মা যদি আমি শিশু ইসমাইলের না পায়, আমার মা নরম দিলওয়ালা মানুষ, চোখের বাড়ি পালাইতে পালাইতে আমার মা বেঁচে থাকবে। ধৈর্যের পাহাড় বেয়ে গেলেন পয়গম্বর ইব্রাহিম আর ইসমাইল।
কেমন ধৈর্য ধারণ করেছেন ইব্রাহিম আর ইসমাইল, কি পরিমাণ ধৈর্য ধারণ করেছেন ইব্রাহিম নবী, কি পরিমাণ ধৈর্য ধারণ করেছেন। এইতে সামনেই তো আসতেছে কুরবানি। ও বান্দা, ইব্রাহিম নবী কি পরিমাণ ধৈর্য ধারণ করেছে, কি পরিমাণ পরীক্ষার ধৈর্য ধারণ করেছে। ইব্রাহিম নবী বারবার আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ, তুমি আমার একটা সত্যবাদীর পক্ষ থেকে একটা সন্তান দান করিও, ও আল্লাহ একটা সালেহিনদের কাতার মুক্ত একটা সন্তান দান করিও গো মালিক। বারবার আল্লাহর কাছে দোয়া করতেছে। ইব্রাহিম নবী যখন বৃদ্ধ হয়ে যায়, আশি বছর, আশি বছর পরে ইব্রাহিম নবীকে আমার আল্লাহ একটা সন্তান দান করেছেন, নাম কি? ইসমাইল। সংক্ষিপ্তভাবে বলতেছি, সময় অল্প। ইব্রাহিম আর ইসমাইল কি পরিমাণ ধৈর্য ধারণ করেছেন। বাবার ছুরির নিচে সন্তান শুয়ে আছে। ইসমাইল যখন দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসার পর আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে ও ইব্রাহিম, তোমার বিবির সাথে তোমার থাকা যাবে না, জলদি করে তোমার বিবিরে নিয়ে তুমি আরব রাষ্ট্রের মধ্যে দিয়ে আস। যখন ইব্রাহিম নবী আল্লাহর কথা মানতে গিয়া বিবি হাজরাকে আর ইসমাইলকে, শিশু ইসমাইল নিয়া যখন ওই বাইতুল্লাহর কিনারায় যখন ইসমাইলকে আর হাজরাকে রাখিয়া ইব্রাহিম নবী চলিয়া যাইতেছে, যখন এই জংলার মরুভূমিতে ইব্রাহিম ইসমাইলকে রাখিয়া চলিয়া যায়, হাজরা একবার জিজ্ঞাসা করে ডাক দিয়া কইলে, স্বামী আমার, আমার ছোট্ট সন্তানটারে রাখিয়া আপনি আমাকে রাখিয়া কই যাইতেছে? ও স্বামী আমার, কই জানি একটু আমাকে বলবেন। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, রে বিবি, আমার মালিকের অর্ডার, আমি খেদমতের জন্য চলিয়া যাইতে হবে, তবে তোমাদেরকে আমার আল্লাহর হাতে আমি হাতের মধ্যে রাখি। হাত দুইটা ইব্রাহিম নবী হাত দুইটা আসমানের দিকে দিয়া বলে, রে মালিক, আশি বছর পরে তুমি আমার একটা কলিজার টুকরা সন্তান দিয়েছ, এই মায়া সহ্য করতে পারে না রে মালিক।
আশি বছর পরে তুমি আমার একটা কলিজার টুকরা সন্তান দিয়েছো, আজ আমার সন্তানটারে আমি সারিয়া বুঝে চলিয়া যাইতে হবে। যখন ইব্রাহিম নবী সন্তানের আর বিবিরে ফালাইয়া চলিয়া গেলেন, এইদিকে হাজেরা মহিলা মানুষ ঠিক মতন কামাই রুজি করতে পারে না, জংলার মরুভূমিতে জংলার মরুভূমিতে খানাও পায় না, সন্তানের কি খাওয়াইবে কিছু পাইতেছে না। যখন ইসমাইলের খানা নাই, পানিও নাই, হাজেরা যখন আর কোনো খানা দানা পাইতেছে না, এবার তার বুকের দুধ শুকাইয়া গেল, সন্তানও খানা পায় না। ইসমাইল চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে। মায়ের কাছে সন্তানের কান্না সহ্য হয় না। হাজেরা এক সময় দেখে সন্তানের কান্না সহ্য করা যায় না, বুকের মধ্যে দুধ নাই, সন্তান কি খাবে? হাজেরা এক সময় সহ্য করতে না পারিয়া তার জিহ্বাটারে ইসমাইলের মুখের মধ্যে ঢুকাইয়া দিলেন। ইসমাইল যখন জিহ্বাটা চুষে চুষে যখন খাইতেছে, কান্না থামাইয়া দিল। এক সময় দেখি জিহ্বায় আর লালা নাই। হাজেরা মরুভূমির এই পার থেকে একটা দৌড় দেয়, কোথায় পানি পাওয়া যায়? হাজেরা তাকাইয়া দেখতেছে সফা সফা পাহাড়, মারওয়া পাহাড়। যারা হাজী সাহেবেরা হজে গেছেন কথাগুলো মিলাইয়া দেখেন, সফার পাহাড় মারওয়া পাহাড়ের সাথে। হাজেরা এক জায়গায় দৌড় দেয়, তাকাইয়া দেখে সফার পাহাড়ের দিকে দেখা যায় বালুগুলো চিকচিক করে। হাজেরা মনে করতেছে পানিগুলা চিকচিক করতেছে, দৌড় দিলেন। একটা দৌড় দিয়া সফা পাহাড়ের দিকে যাইয়া দেখে পানি না বালু। আবার মারওয়া পাহাড়ের দিকে তাকাইয়া দেখে মারওয়া পাহাড়ের মধ্যে পানির মতন চিকচিক করতেছে। হাজেরা আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়াইয়া যাইয়া দেখে পানি নাই বালু। এইরকম করে করে ইসমাইলের কত কষ্ট করিয়া হাজেরা লালন পালন করেছে। দীর্ঘ বছর পর যখন ইব্রাহিম নবী মালিকের দাওয়াতের কাজ শেষ করে আসলেন, এবার ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করতেছে।
ইব্রাহিম নবী আয়েশা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করে, এইদিকে একটা সন্তান আছে ইসমাইল করে নাম, তাকে তোমরা চিনোনি? বলে হ্যাঁ চিনি। সে একটা ছোট্ট করে তার মাকে নিয়ে থাকে, সে বড় এতিম, তার বাবা নাই। ইব্রাহিম নবী কথাটা শুনিয়া জলদি করিয়া গেলেন, যাইয়া পরিচয় করাইয়া দিলেন। ছোট্ট ইসমাইলকে ডাক দিয়া কয়, রে ইসমাইল, তুমি আমাকে চিনোনি? বলে না চিনি না। বলে তোমার আম্মা জান ঘরে আসেনি? বলে আছে। আম্মা জানের কাছে নিয়ে গেলেন ইব্রাহিম নবীকে। ইব্রাহিম নবীকে আম্মা জান দেখিয়া আর আম্মা জান হাজরা ইব্রাহিম নবীকে দেখিয়া চোখের পানি খুশিতে ছেড়ে দিলেন। আর ইসমাইলের ডাক দিয়া কয়, রে ইসমাইল, আয় বাবা আমার বুকের মধ্যে আয়। এতটা দিন বাবা হারা কেমনে থেকে সরে ইসমাইল? ইসমাইল বাবার বুকে জড়াইয়া ওইদিকে আমার আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বারবার স্বপ্নে দেখাইতেছে, ইব্রাহিম তোমার পছন্দের পছন্দের বস্তুটাকে, জিনিসটাকে তুমি কুরবানি করো, আমার রাস্তায় তুমি কুরবানি করিয়া দাও। বারবার আমার আল্লাহ স্বপ্ন দেখাইতেছে। এবার ইব্রাহিম নবী কতই না কৌশল করলো, কোনো কাজ হইতেছে না। কোন রকমের সংক্ষিপ্ত ভাবে বলতেছে, রে বাবা, ইব্রাহিম নবী বারবার কত চেষ্টা করলেন, দুম্বা দিয়ে গরু দিয়ে হইতেছে না। ইব্রাহিম নবী পরের দিন আবার স্বপ্ন দেখতেছেন, আমার আল্লাহ স্বপ্ন দেখাইতেছেন, ইব্রাহিম তোমার সুন্দর, তোমার পছন্দের কষ্টের যে জিনিসটা তোমার কষ্ট লাগবে, তোমার কাছের জিনিসটা তুমি কুরবানি করিয়া দাও। এবার ইব্রাহিম নবী ভাবিয়া ভাবিয়া দেখলেন, আমার আল্লাহ আমারে আশি বছর পরে একটা সন্তান দিয়ে আমারে পরীক্ষা করতে চাইলেন। ইব্রাহিম নবী বাড়ি আইসা হাজেরারে ডাক দিয়া কয়, রে হাজেরা, জলদি করে ইসমাইলের সাজাইয়া দাও, মালিকের দাওয়াতে যাইতে হবে। এই কথা বলার পর হাজেরা স্বামীর কথা শুনিয়ে এত খুশি, মনে হয় হাজরা ভাবতে লাগলেন, মনে হয় দুনিয়ার কোনো বাচ্চা দাওয়াত দিছে, এই মালিকের দাওয়াতে যাইতেছে। হাজরা ইসমাইলের ছোট্ট শিশু ইসমাইলের সুন্দর কইরা সাজাইয়া দিলেন। ইব্রাহিম নবী একটা হাতে রশি আর ছুরি নিয়ে রওনা হয়ে গেলেন লুকাইয়া। লুকাইয়া যাওয়ার পর যখন মিনা বাজারের দিকে যাইতেছে, ইসমাইলের শয়তান ধোঁকা দিতেছে, রে ইসমাইল, তোর বাবার সাথে যাইও না, তোর বাবা তোর জবাই করে ফেলবে। ইসমাইল বলে, যা যা, আমার বাবা আমারে জবাই করতে নিবে না। এই কথা বলার পরে পরে ইসমাইলকে নিয়ে যখন রওনা হয়ে গেলেন, কিছু দূর যাওয়ার পর ইব্রাহিম নবী ইসমাইলের একটু পরীক্ষা করার জন্য একটু জিজ্ঞাসা করতেছে। ইব্রাহিম নবী ইসমাইলকে জিজ্ঞাসা করে, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও ইসমাইল, আমি বাবা ঘুমের ঘরে স্বপ্ন দেখি তোমারে আমি জবাই করতেছি, বলো তোমার কি মতামত? কথাটা বলা মাত্র কেমন সন্তান আর কেমন বাবা, যখনই বলতেছে ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও ইসমাইল, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আল্লাহ বলছে তোমাকে আমি জবাই করতেছি, বলো তোমার কি মতামত? এই কথা বলা মাত্র সাথে সাথে ইসমাইল জবাব দিয়া কয়, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সাথে সাথে ইসমাইল ডাক দিয়া কয়, আব্বা জান, ইনশাআল্লাহ আপনি আমাকে জবাইয়ের কাজ শুরু করেন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাদের আমাকে সাবিরিনদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন, আমাকে ধৈর্যের সাথে পেয়ে যাবেন। বাবার সাথে সন্তান কেমন কথা বলতেছে। বাবা যখন ইসমাইলের কথা শুনলেন, ইসমাইল বলতেছে, আব্বা জান, তাড়াতাড়ি দ্রুত করে আপনি আল্লাহর আদেশ পালন করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্য কারণ ধৈর্য ধারণকারীদের সাথে পেয়ে যাবেন। এবার ইসমাইল ডাক দিয়া কয়, আব্বা জান, তবে এই কথাটা যদি, এই জবাইয়ের কথাটা যদি একটু বাড়ি বসে বলতেন, আমি আমার মায়ের কাছ থেকে আমি শেষ বিদায় নিয়ে আসতাম। কারণ আমার মা নরম দিলওয়ালা মানুষ, আপনি যখন আমাকে আমার মাকে জংলার কিনারায় রাখিয়া চলে গেছেন, আমার মা এক সময় পানি পায় না, খানা পায় না, কত কষ্ট করি আমার মা আমাকে লালন পালন করেছে। ও আব্বা জান, এই কথাটা যদি জবাইয়ের কথা যদি একটু বাড়ি বসে বলতেন, আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসতাম। আমার মা যদি আমি শিশু ইসমাইলের না পায়, আমার মা নরম দিলওয়ালা মানুষ, চোখের বাড়ি পালাইতে পালাইতে আমার মা বেঁচে থাকবে না। তবে আব্বা জান, আপনি দ্রুত করে আদেশ পালন করেন। তবে আমি তো বেয়াদবি করতে পারে, কষ্টের কারণে বেয়াদবি হইতে পারে। আপনি আমাকে রশি দিয়া হাত পা গুলা বেঁধে নেন, আপনার চোখটা আমার জামাটা দিয়া বেঁধে নেন, কারণ আপনি আমাকে ছুরি যখন চালাইবেন, চোখের দিকে সন্তানের চোখ পড়লে আব্বা বড় মায়া লেগে যাবে। কেমন সন্তান আর কেমন বাবা, কেমন তাদের ইমানের অংশ। এরে দুনিয়ার মানুষ, আমি প্রথমে বলতেছিলাম তিনটা গুণ যার মধ্যে থাকবে, গুণের নাম হলো ঈমান, দুই নাম্বার গুণের নাম হলো বান্দা সালাত, তিন নাম্বার গুণের নাম হলো বান্দা আল্লাহর দেওয়া সম্পদ আমার আল্লাহর রাস্তায় দান করে দেওয়া। এবার বলেন, আপনার যে সম্পদ, এই সম্পদ দিয়েছেন কে? সবাই বলেন কে দিয়েছেন? আরে আল্লাহর গোলাম, নবীর একজন প্রিয় সাহাবী হযরত উসমান, মায়ার নবী রহমাতুল লিল আলামিন হযরত উসমানকে যখন পাশে বসাইয়া দেখতেছে উসমান বড় খুশি। উসমানকে খুশি দেখিয়া, হযরতকে খুশি দেখিয়া এবার মায়ার নবী সব একটা মজলিস করলেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মায়ার নবী একটা মজলিস বসাইলেন। মজলিসের মধ্যে মায়ার নবী আমার ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, শোনা, তোমাদের মধ্যে আল্লাহর রাস্তায় দান করবা এমন একজন সাহাবী আসেনি। এই কথা বলার পরে সাথে সাথে উসমান দাঁড়াইয়া গেল। উসমান দাঁড়াইয়া বলতেছেন, আল্লাহ, আমি জানি আমার মনের মধ্যে কি আছে। মনে মনে কথাটা বলিয়া নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আল্লাহর রাস্তায় দান করা দেওয়ার জন্য, ও নবী আমি আপনার সাথে বলতেছি, আমি প্রথমবারেই দাঁড়াইয়া বললাম এক শতটা উট আল্লাহর রাস্তায় দান করে। সুবহানাল্লাহ, একটু আসতে বল। মায়ার নবী রহমাতুল লিল আলামিন ওসমানের প্রতিভা দেখিয়া মায়ের নবী অবাক। কোন সাহাবী দাঁড়াইল না, ওসমান দাঁড়াইয়া বলতেছে একশতটা উট আমার আল্লাহর রাস্তায় দান করে দিলাম। এবার মায়ার নবী বলে, ওসমান বসিয়া যাও। কিছুক্ষণ পর আবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, রে সাহাবাই কেরাম, তোমাদের মধ্যে কেউ আসনি আল্লাহর রাস্তায় দান করিয়া দেওয়ার জন্য আসনি? এই কথা বলার পরে ওসমান যেই মাঝখান থেকে দাঁড়াইয়া বলছেন একশতটা উট, ওসমান একটা দৌড় দিয়া বাম দিকে যাইয়া দাঁড়াইয়া কয়, মায়ার নবী, আমি আবার বাম দিক থেকে দাঁড়াইয়া বলতেছি, আমি আমার আল্লাহর রাস্তায় একশতটা উট দান করে দিলাম। মায়ার নবী আবার বলতেছেন, উসমান বসিয়া যাও। আবার মায়ার নবী হাত ঘুরাইয়া ডান দিক থেকে বলতেছেন, ও সাহাবাই কেরাম, তোমাদের মধ্য থেকে এমন একজন আসনি বলো যে আল্লাহর রাস্তায় দান করিয়া দিবা। আবার উসমান দৌড়াইয়া বাম দিক থেকে ডান দিকে আইসা দাঁড়াইয়া কয়, মায়ার নবী, আমি উসমান ডান দিক থেকেও দাঁড়াইয়া বলতেছি, আমি আমার আল্লাহর রাস্তায় আরো একশতটা উট দান করে দিলাম। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মুস্কি হেসে বলতেছে, রে উসমান, নিজেই কি সব দান করিয়া ফেলাইবা? উসমান একটু মুস্কি হাসি দেখিয়া তার মাথা পাগল হয়ে গেল। ব্যবসায়ী মানুষ, আমার মায়ার নবী আমার দান থেকে হাসি দিয়েছে, আমার দান করা দেখি আমার মায়ার নবী হাসি দিয়েছে, মনে হয় কবুল। এই কথা বলার পরে আবার যখন মায়ার নবী ডাক দিলেন, ও লোকেরা শুনো, আল্লাহর রাস্তায় কে কি দান করবা বলো। এই কথা বলার পর উসমান আবার দাঁড়াইয়া কয়, মায়ার নবী, আমি আমার আল্লাহর রাস্তায় আরো একশতটা ঘোড়া আমি আমার আল্লাহর রাস্তায় দান করে দিলাম। প্রথম বললেন একশত উট, দ্বিতীয় বললেন একশত উট, তৃতীয় বললেন একশত উট, চতুর্থবার বললেন একশত ঘোড়া আল্লাহর রাস্তায় দান করে দিলেন। সুবহানাল্লাহ। এবার মায়ার নবী দানের জন্য দোয়া করবেন। উসমান দৌড়াইয়া মায়ার নবীর কাছ থেকে একটু হাজিরা নেয় আর বলতেছি, পয়গম্বর একটু অপেক্ষা করেন, আমি একটু বাড়ি যাব আর দৌড় দিয়ে এক দৌড়ে যাব আর এক দৌড়ে আসবো। উসমান দৌড়াইয়া বাড়ি যাইয়া কয়, বিবি, ঘরের মধ্যে যা স্বর্ণ অলংকার আছে জলদি করিয়া বাহির করিয়া দাও, জলদি করিয়া সব বাহির করিয়া দাও। বিবি মনে করছে স্বামী তো ব্যবসায়ী মানুষ, বড় কোনো পুঁজি খাটাইব মনে হয় ব্যবসার মধ্যে। বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আপনি কি আজকে কোনো সুন্দর পার্টি পাইছেন নাকি, কোনো ভালো পুঁজি খাটাইবেন নাকি? উসমান ডাক দিয়া কয়, রে বিবি আমার, আজকের পার্টি এত বড় পার্টি, আজকের পুঁজি এত বড় পুঁজি, আজকে আমার মায়ার নবীর সাথে আমি পুঁজি খাটাইব, আমি আজ পুঁজি খাটাইব দুনিয়ার মধ্যে সব কিছু দিয়া, আর এই পুঁজির সব ফলাফল আমি লাভবান পাইব জান্নাতের মধ্যে গিয়া। সব স্বর্ণ অলংকার নিয়া ওসমান দৌড়াইয়া নবীর কাছে চলে গেলেন। নবী, আমার ঘরের মধ্যে যা ছিল আমি সব আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আরে আল্লাহর গোলাম, তিন গুণওয়ালা ব্যক্তি দুনিয়ার মধ্যে লাভবান। এক নম্বরে বললাম ঈমান, দুই নম্বরে বললাম সালাত কায়েম করা, তিন নম্বরে বললাম বান্দা আল্লাহর রাস্তার দান আল্লাহর রাস্তায় দান করিয়া দেওয়া, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় দান করিয়া দেওয়া। মায়ার নবী রাহমাতুল লিল আলামিন একদিন সব সাহাবায়ে কেরামদেরকে নিয়া আবু বকর, উসমান, আলী সবাইকে নিয়া একের পর এক মসজিদের জন্য, যুদ্ধের জন্য কালেকশন করতেছে, দান চাইতেছে। মায়ার নবী ডাক দিয়া কয় রে ওসমান, মায়ার নবী ডাক দিয়া কয় রে আলী, একের পর এক সব সাহাবাই কেরামদেরকে ডাক দিয়া কয় রে সাহাবাই কেরাম, যুদ্ধের ময়দানে যাব, যে যা পারো আমার আল্লাহর রাস্তায় দান করিয়া দাও। এবার আবু বকর মনে মনে চিন্তা করলো, আজকে এমন পরিমাণে দান করব, মায়ার নবীর কাছ থেকে মুহাব্বতের দোয়াটা নিয়ে যাব। ওমর ভাবতেছেন আজকে এমন পরিমাণে দান করব, মায়ার নবীর কাছ থেকে আমি মোহাব্বতের দোয়াটা নিয়ে যাব। আলী ভাবতেছেন আজকে এমন পরিমাণে দান করব, মায়ার নবীর কাছ থেকে আদরের দোয়াটা নিয়ে যাব। ওসমান ভাবতেছেন আজ আমি এমন পরিমাণে দান করব, আমার মায়ার নবীর কাছ থেকে আমি মোহাব্বতের দোয়াটা নিয়ে যাব। একের পর এক সবাই দান করতে শুরু করলেন। মায়ার নবী আমার ডাক দিয়া কয় রে ওসমান, কি পরিমাণ দান করলা? বলে নবী এই পরিমাণ দান করলাম। যখন ওমরকে ডাক দিয়া কয় রে ওমর, কি পরিমাণ দান করলা? এই কথা বলার পরে ওমর ডাক দিয়া কয়, পয়গাম্বর, আমি আমার ধন সম্পত্তি থেকে অর্ধেক দান করিয়া দিলাম। আবার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয় রে ওসমান, কি পরিমাণ দান করলা? নবী এই পরিমাণ দান করে দিলাম। মায়া নবী আলীকে ডাক দিয়া কয় রে আলী, কি পরিমাণ দান করলা বলো? আলী ডাক দিয়া কয়, নবী এই পরিমাণ দান করলাম। শেষ বালা মায়ার নবী আমার ডাক দিয়া কয় রে আবু বকর, কি পরিমাণ দান করলা? আবু বকর চোখের পানি পালাইয়া কান্না করে, পয়গম্বর আপনি আমাকে জিজ্ঞাসা করতেছেন আমি কি পরিমাণ দান করলাম? ও পয়গম্বর, আমি কি পরিমাণ দান করছি জিজ্ঞাসা করতেছে। ও নবী আমার, আমি আবু বকর দান করতে করতে আমার ঘরের মধ্যে কিছু নাই, এরপরেও আমার ঘরের মধ্যে যা ছিল আমি আবু বকর ঝাড়ু দিয়া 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 আমি সব আপনার রাস্তায় দান করে দিলাম। মায়ার নবী চোখের পানি পালাইয়া কান্না করে আর কয়, রে আবু বকর, এত পরিমাণ ত্যাগ কি মানুষ করতে পারে? এর আবু বকর, এত পরিমাণ ত্যাগ কি মানুষ করতে পারে রে আবু বকর? ওরে আবু বকর, আমি তোমাকে কি হাদিয়া দেব, আমি তোমার জন্য কি দোয়া করব? হাত দুটা আসমানের দিকে দিয়া মায়ার নবী কয়, রে মালিক, এই আবু বকরকে দেওয়ার মতো কিছু নাই। ও আল্লাহ, আবু বকরকে দেওয়ার মতন তো কিছু নাই। ও আল্লাহ, তুমি যা খুশি হও আবু বকরকে তুমি দিয়া দিও গো আল্লাহ। এই কথা বলার পরে যখন জিব্রাইল আমিনের মাধ্যমে জিব্রাইল আমিন মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে প্রতিদিন আল্লাহর পক্ষ থেকে মায়ার নবী আয়েশা, মায়ার নবী রহমাতুল লিল আলামিন জিব্রাইল আমিন যখন মায়ার নবীকে আল্লাহর পক্ষ থেকে প্রতিদিন আয়েশা সালাম জানাইতেন, মায়ার নবীকে যখন সালাম জানায় জিব্রাইল আমিনকে দিয়া মায়ার নবীর দরবারে পাঠাইলেন। আর জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনাকে আল্লাহ পাক সালাম জানাইছে, তবে আপনার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আপনাকে তো আল্লাহ সালাম জানাইছেন, এর মধ্যে বিশেষভাবে আমার আল্লাহ আবু বকরকেও সালাম জানাইছে। দান করলে ফায়দা আছে না না?